বন্ধুরা, কলা একটি সুপারফুড। যদি আমরা নিয়মিত একটি করে পাকা কলা খেতে পারি তাহলে কিন্তু খুব উপকার পাবো। বন্ধুরা, পাকা কলাতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস, মিনারেলস, ফাইবার, ভিটামিনস ইত্যাদি আর বহু গুরুত্বপূর্ণ উপাদান। পাকা কলা হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, মানসিক চাপ কমায়। বন্ধুরা, পাকা কলা যদি আমরা নিয়মিত খাই তাহলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে থাকে, ক্যান্সারকেও নিয়ন্ত্রণ করে থাকে পাকা কলা। এছাড়া ত্বক ও চুলের স্বাস্থ্যও ভালো রাখে। এছাড়া আমাদের মেধার বিকাশ ঘটায় পাকা কলা। শরীরে শক্তির যোগান দেয়। যারা খেলোয়াড় তারা যদি নিয়মিত দুটি করে পাকা কলা খেতে পারেন তাহলে কিন্তু খুব উপকার পাবেন। বন্ধুরা, শরীরে অ্যানিমিয়া বা রক্তাল্পতা কখনোই দেখা দেবে না যদি নিয়মিত আমরা পাকা কলা একটি করে খেতে পারি। এছাড়া পাকা কলা আমাদের হাড় শক্ত করে, দাঁত ও দাঁতের মাড়ি সুস্থ রাখে। বন্ধুরা, পাকা কলা খাবার পাশাপাশি যদি পাকা কলা দিয়ে বানানো প্যাক আমরা ত্বক ও চুলে লাগাতে পারি তাহলে কিন্তু খুব উপকার পাব। এটি বিভিন্ন প্রকার শারীরিক সমস্যা দূর করতে সক্ষম। ঠান্ডাজনিত সমস্যার থেকেও কিন্তু সমাধান দিয়ে থাকে পাকা কলা। পাকা কলা খুবই উপকারী আমাদের শরীরের পক্ষে, প্রেগনেন্ট মহিলাদের পক্ষেও কিন্তু এটি খুব উপকারী। বন্ধুরা, ছোট্ট শিশুকে যদি পাকা কলা নিয়মিত খাওয়ানো যায় তাহলে কিন্তু তার শারীরিক এবং মানসিক বিকাশ খুব সুন্দরভাবে ঘটবে। বন্ধুরা, পাকা কলা যদি আমরা নিয়মিত খাই তাহলে কিন্তু আমাদের শরীরে ফ্রি র্যাডিক্যালস কম উৎপন্ন হবে এবং শরীর সহজে বুড়িয়ে যাবে না। আপনারা পাকা কলা অবশ্যই খাবেন এবং সুস্থ থাকবেন, তবে নজর রাখবেন এর পরিমাণের দিকে। নিয়মিত একটি, জোর দুটি, তার বেশি কখনোই পাকা কলা খাওয়া উচিত নয়। বন্ধুরা, যাদের ওজন খুবই বেশি, ওজন কম করতে চাইছেন, তারা যেই কলা কম পেকেছে সেই কলা একটি করে কিছুদিন নিয়ম করে খাবেন, তাহলে উপকার পাবেন। আর যাদের চেহারা খুবই রোগা, মোটা হতে চান, তারা যেই কলাগুলো বেশি পেকে গেছে সেই কলা দুটো করে কিছুদিন নিয়ম করে খাবেন, তাহলে উপকার পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।